নমস্কার, শুভ সকাল। আমি কাকুলি, চলে এসেছি কাকুলি প্রি স্কুল চ্যানেলে আরও একটি নতুন পর্বে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। যারা এখনও Kakali pre school channel subscribe করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হবেন। আমি চলে এসেছি কেন্দ্রে, উপস্থিত হয়েছি, কিন্তু শিশুরা এখনও আসেনি। আসুক, আসুন ভেতর।
আসুন ঘরের ভেতরটা একটু দেখিয়ে নিই। এখনও বাচ্চারা এসে উপস্থিত হয়নি, দেখিয়ে নিই। এটা আমার প্রি স্কুল রুম, এটা প্রি স্কুল রুম। এই যে বসার জায়গা পেতে রেডি করে রেখেছি, বাচ্চারা আসলে এখানে বসিয়ে আমি মর্নিং সার্কেল শুরু করব। এই দিকটায় আছে রান্নাঘর, কিন্তু যেহেতু আমাদের এখনও গ্যাসের ব্যবস্থা হয়নি, সেহেতু পাশে আর একটা আমার পুরনো ঘর আছে, সেখানে উনুনে কাঠে রান্না হয়। এটা জানালা বন্ধ, সে কারণে অন্ধকার আসছে। এই যে অ্যাকোয়াগার্ড জলের লাগানো আছে, এখান থেকে বাচ্চারা জল খায়। এটা স্টোর রুম, তালা দেওয়া আছে। এটা টয়লেট, এটা টয়লেট। আচ্ছা, এন্ট্রি নেওয়ার রাস্তা এদিকেও একটা আছে, কিন্তু খুব কম খোলা হয়, দরজাটা ভেঙে গেছে, ঠিক করতে হবে। আর পরে আসছি।
গুড মর্নিং। দেখি নখ কাটবা যাও গিয়ে বসো। গুড মর্নিং, যাও। গুড মর্নিং, গুড মর্নিং। নখ কাটবা, হ্যাঁ। গুড মর্নিং, গুড মর্নিং। দেখি হাত দেখি। গুড মর্নিং, যাও গিয়ে সুন্দর করে বসে পড়ো, যাও। গুড মর্নিং, জুতো ঠিক করে রাখবো, ঠিক আছে? গুড মর্নিং, যাও চলে যাও। Good morning, good morning, good morning.
Good morning, good morning বলো তোমরা, গুড মর্নিং, গুড মর্নিং যাও, good morning, good morning, good morning, good morning. এখন শুরু করব আমাদের মর্নিং সার্কেলে ক্যালেন্ডার। কি করব? ক্যালেন্ডার। বেশ, আজকে কে আসবে ক্যালেন্ডার করতে? কে আসবে? ইউসুফ আসবে। এসো, এখানে বসো। আজ কত তারিখ বলো তো? বলো কত তারিখ আজকে? তিরিশ তারিখ। কোনখানে আছে তিরিশ তারিখ? দেখো, এই দেখো, এখানে কোনখানে আছে? এখানে ভরো তিরিশ তারিখ। সবাই বলো আজ তিরিশ তারিখ। আবার বলো আজ তিরিশ তারিখ। ইউসুফ তারিখ দিয়ে দিল। তারপরে যাও, আবার তুমি বসে যাও, বসে যাও। তারপরে ঘর কি আছে? আজ কি বার? ফাঁকা আছে। কি বার আজকে? কি বার? কে কে আসবে এরপর? জামিলা আসো। আজকে কি বার বলো? আজকে কি বার? তাহলে এখানে মঙ্গলবার আছে, বের করো, দিয়ে বলো আজ মঙ্গলবার। এখানে দাও, বলো সবাই আজ মঙ্গলবার। দিয়ে দাও মঙ্গলবার। কালকে কি বার হবে? আগামীকাল কি বার হবে? আজ যদি মঙ্গলবার হয়, বুধবার। আর গতকাল কি বার ছিল? সোমবার। আজ কি বার? সবাই বলো কি বার? মঙ্গলবার। মঙ্গলবার। কে আসবে? কে আসবে? আসো। এখন কি মাস? সবাই বলো। এখন জুলাই মাস। এখানে দাও, এখানে দাও, জুলাই মাস দাও, এখানে দাও, জুলাই মাস। এখন যাও, তুমি বসে যাও। এরপর কি মাস আসবে? এটা রাখো এখন। দিয়ে এখন কত সাল বলো? দু হাজার চব্বিশ সাল। দাও বসো, বলো দু হাজার চব্বিশ সাল।
যাও বসো, গিয়ে বসো। আজকে দিনটা কেমন? এটা কে বসাবে? আমি বসিয়ে দিই, তোমরা বলো। আজকে এই যে উঠে বসো, উঠে বসো, উঠে বসো। দাঁড়াও, বলছে দিন কেমন? কি রোদ উঠেছে না মেঘলা? তাহলে এটা আমি বসিয়ে দিই, তোমরা বলো। আজকের দিন হচ্ছে সূর্য উঠেছে, রোদ ঝলমল দিন। কি দিন? রোদ ঝলমল দিন, সূর্য উঠেছে। তাহলে আজকে রোদ ঝলমল দিন। এ হলো ক্যালেন্ডার। ক্যালেন্ডার গুলো এগুলো আঠা লাগাতে হবে, পড়ে যাচ্ছে।